ওই ভাই ভাই, ওই ভাই গাড়ি চালা। ওরে ভাই পড়ে গেল, ওরে ভাই, ওরে ভাই, ওরে বাবা, ওই হুমুন্দি ড্রাইভার আলার পাগল ড্রাইভার উড়া। ওই ওই বাবা বাবা।
এই আপনারা ওরা গেলেন কি করে?
এই জমিদারের বেটা, এই মানে কথা অন্তত দাঁড়াইছে নে।
এই কেসে? আরে ভাই চাবি পেলাম না, চাবি আর আইনছিলাম।
হ্যাঁ এই বেতাল ড্রাইভার, এই তুমি পারবা না আমার, তুমি কোবা। হ্যাঁ তাহলে আমি গেতাম কোন অন্য নিয়ে।
আরে ভাই পড়ছিলাম বিপদে, গেলি গেতেল আবার বইরে গেছিলাম আমার নিকে। আমি তো কইলাম যে চাবি আর আইনছি। আরে পেছনদার কোনে গেল? এরে দেই বেডের বেঁচে গেছে রে। হায় হায়, এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম, এই ম্যাডাম, এই এই যে আপা, আমি চাবি খুঁজতে খুঁজতে মনে হয় পাগল হয়ে গেলাম। চাবি যে করে থেকে দেখতাছি না তো। আপনার খেবি তো আগে নিয়ে যাবো, আপনার নাকি স্বীকার করছি, আপনার খেপ নিব না, মাইসের খেপ নিবা নিয়ে যাবো। আমার খাত নিয়ে জানি চাবি কোন দিছে, চাবিটা পাইতেছি না। হ্যাঁ আইতাছি। ওই গেলি কোনে? ওই MISTY, চাবি কোন থুইছা?
কি হইছে? চাবি আমি লগে লয়ে গেছি।
চাবি নগে নিয়ে যাও না, চাবি থুইছা কোনে? চাবি তো বিছনা নিচে দিলাম, আমি তো দেখি না।
চোখ দিয়ে খোঁজো তাইলেই পাইবা।
আমি কি চোখ দেখো নি পাঁচ হাত খুঁজছি? হ্যাঁ খাত তো নি জানি কোন গা মনে কর থাবুর দাহার দাঁত ভেঙে গেল, আমার চোখ দেখো। হ্যাঁ কসে বারে বারে ফোন দিতেছে, রিজার্ভ খাপ নিয়ে যান লাগবো।
মেজাজটা কেমন লাগে চাবি বন্ধ হইছে? হ্যাঁ, কোন হারে দেখি না চাবি।
মেজাজটা যে কি পরিমাণ যে খারাপ হইতেছে।
তুমি আমার নাম নাই তো?
এই যে আবার আর একজনে ফোন দিছে। হ্যাঁ ভাই, এই যে মতিন বিয়ারে নামাজে থিয়া তারপর আপনার বগলে আইতাছি। হ্যাঁ আর চাবি পাইতাছি না দেখে পাশে পড়ছি আইতাছি। রাগ করেন কিসের নিকে? হুতাদি রাগ করেন কিসের নিকে? হ্যাঁ রাহান ভাই আইতাছি। হ্যাঁ আচ্ছা চাবি তুমি তো নাই গে, আমি থই নাই গে, দিলি চাবিটা গেল ওখানে, চাবি কি উড়া গেল আকাশে দিকে?
পুরো ঘরে তো খুঁজলাম পাইতাছি না।
কি রকম তো দুঃখ লাগতাছে না।
কি হইছে? হিটকা ধরলো কে? হাগো ধরছে?
আগে ধরো নাই।
তাহলে ওই এতক্ষণ আমার গাল বাইরা চিল্লাইয়া সবকিছু করলে, এখন এই চাবি কোনখানে পাইলো? হ্যাঁ, আমার সময় নষ্ট হইতো না, আমার সংসারের কাজ করা লাগবে না?
আইরে মো কি বা মন না এই তোমারে মনে করো একটা কিছু করার পরে থেকে না যেদিকে নারাই করি তোমার সেদিকে সকালে বেতাল বাজে।
এই জন্যই তো তোমার মানুষের বেতাল ড্রাইভার কয়। তোমার লগে তো আমার অনেক কথা আছে, তোমার আমি কই নাই, তুমি ক্লান্ত আছিলা দেখা।
কে কি হইছে? হ্যাঁ খালি বেতাল ড্রাইভার গাও, বেতাল ড্রাইভার গাও।
কি হইছে? তুমি যে বাইতে আওয়ানোর সময় যে সকিনা ভাবির বাড়ির উপর দিয়ে রাস্তা দিয়ে আইলা, হ্যাঁ পাঁচটা হাঁসের বাচ্চা তোমার চাকার তলে পইরা মরছে।
হ্যাঁ
চোখ পানি ছিল, চোখ কি বাইতে রেখে গেছে?
না কইলে না কইলে পরে মাসে জরিমানা লাগবো, খাচ্ছ নি জানি এখানকার
জরিমানা লইয়া গেছে তোমার বোনের জামাইরা, লইয়া গেছে পাঁচশো টাকা, কালকে যে ভাড়া মাইরা আনছিলা।
জরিমানা পাঁচটা পাঁচটার দাম অন্যান্য রাখছে পঞ্চাশ টাকা করে একটা।
হ্যাঁ দাম যাই রাখুক, তোমার সমস্যা কি?
হ্যাঁ
হের বাচ্চা মরছে, হের জরিমানা দিব না?
অত আমি তো বাকির মনে হবে ছেলেকে ভাই আমার চাল ঠিক আছে সর্দা কোনটা তো
তালবাল ঠিক হয়ে গাড়ি চালাইও। কেমন তালবাল কি লাগা গাড়ি তো ঠিক মতো চালাও না, মানুষ আমারে বিচার দেয়।
দে চাবি দে, মাইসে বিচার দেয় খালি। আমি কি
যা কামাই করে নিয়ে হয় এই বেতাল ড্রাইভারের লাগে ওইটা আমার জরিমানা দিয়ে শেষ হয়।
হ্যাঁ তো খালি বেতাল ড্রাইভার কয়, বেতাল ড্রাইভার কয়।
এত ই করলে কিন্তু একদম খবর আছে কই দিলাম। হ্যাঁ সংসার চলে কেমনে জরিমানা
গাড়ি গাড়ি চালাবার যাবই না, যা তুই তুই যা, তুই তুই জায়গা গাড়ি চালাবার নিকে
না। যাও, এই দেখো না, রাগারাগি করে লাভ নাই।
নিজে নিগনকা।
আমি তোমার একটা কথা কই, গাড়ি যখন চালাইবা যদি হচ্ছে গাড়িতে কোনো মাইকা মানুষ থাকে তার দিক তাকাইবা না, তুমি তোমার মনে সোজা তাকায় গাড়ি চালাইবা।
ও তাহলে হ্যাঁ কথা থেকে চাই বাড়ানো দেবো না, হ্যাঁ বাড়া দেবো তোর তোমার কোন বুঝনে।
আরে হেইটা কই নাই আমি, তুমি যে এই যে বেতালের মতন উল্টা পাল্টা হাওয়ার বেগে গাড়ি চালাও, এটা চালান যাবো না, ভালো মতো চালাইতে হইব।
ঠিক আছে সালামনি, তোমার নাগাল আমি সালামান নিয়ে যাই না বুঝছো, তোমার নাকি সালামান ছিলাম তা খোলে নামাই দিছিলা।
আরে আমি নামাইছিলাম, আমি তো বুঝি না, আমি মহিলা মানুষ না।
এত কথা বুঝি না, গেলাম আমি গাড়ি চালাবার নিকে।
ভাত খাইছো?
হ্যাঁ খাইছি।
আচ্ছা এই দেখো না, তোমার ভালো মতন করে সোনাটার ভালো মানুষের যেন কয় না বেতাল ড্রাইভার আমার এই জিনিস নষ্ট করছে, ওইটা আমার ইয়ে হচ্ছে নষ্ট হয়েছে, জরিমানা দাও, এই কথা যখন না লাগে।
কি আচ্ছা সালামনি দেখে নি সালামনি
বেতালের মতন গাড়ি চালায় না সোনা, জরিমানা দিলে সংসারটা চলে কেমনে?
একবারে সর্দা তোর দাঁত ভাঙ খালি জানি করে খালি কর বেতাল লাইবার সর্দা হারে বত্রিশটা দাঁত খাওয়াম।
হ্যালো ভাই আইতাছে ভাই, এই যে অর্ডার আনে বয়ে রইছি ভাই, এই কারণে দেরি হইতাছে ভাই, বুঝছেন কি ভাই? ভাইটা ভালো কইছি আইতাছে ভাই। আরে ভাই রাগারাগি করেন না রে ভাই, হ্যাঁ আমি তো সবই বুঝি, হ্যাঁ বুঝেন না কেমন
গাড়ি বলো
ভাই? আইছে অর্ডার লাই। এই জমিদারের বেটা, এই তোমার কথা অন্তত দাঁড়াইছে নে।
এই কেসে? আরে ভাই চাবি পেলাম না, চাবি আর আইনছিলাম।
হ্যাঁ এই বেতাল ড্রাইভার, এই তুমি পারবা না আমার, তুমি কোবা, হ্যাঁ তাহলে আমি গেতাম কোন অন্য অর্ডার নিয়ে।
আরে ভাই পড়ছিলাম বিপদে, গেলি গেতেন আবার বইরেছেন গেছিলাম আমার নিকে। আমি তো কইলাম যে চাবি আর আইনছি।
ও আটজনের দাম কেন? তোমার নাকি বয়ে রয়েছে আটজনের দাম কেন?
খালি বলতে বলবে
আবল তাবল পেছলা পারি নাকি? হ্যাঁ তাড়াতাড়ি যাও, ফাজিল ড্রাইভার করে দেনি, যাও আগে বাড়াও। বাবা বড় আর ফ্যান দিয়ে নিছে। ওই তা পেছনের গো ফ্যান গো।
এই বিনে তোমরা খালি বেতাল ড্রাইভার গো, আমার কাজ কামি বেতাইলে বুঝো নাই, আমি কামি তো কোন বেতাইলা গেলাম।
ওই কাজ কাম তো তোর বেতালি, হ্যাঁ কালকে যে কিবা করে গাড়ি চালিয়ে গেলি হে বাগরে যাস না কিন্তু আজকে আবার।
আপনার বাবা তো আমার গাড়ি চালা কি করবো না বুঝছো না, গেতাছি এবার হারে রাগে রাগ করে হারাসা কিসে
আগে বড় গাড়ি চালা, ফাজিল কোন গাড়ি জানি ওকে গাড়ি চালা।
তো গাড়ি চালা মোর গুড়া না কোনা, তো মোর গুড়া না কোনা না, হ্যাঁ
হ্যাঁ তুই তো আমার আলাবি দেখা যায় একবারে। হ্যাঁ হ্যাঁ এমন ব্রেক দেশ গাড়ি আমি দুপুর তেরে পড়ে নাম গা ধরে রাখবো।
দুপুর করে দইরা হারো না, এটা কিসে নিকে দিছে, এটা কিসে নিকে দিছে?
ফাজিল কোন গাড়ি জানি তোর গাড়িতে আমি যাম না আজকে, যা যা।
আমি কি এই ফাজিল গোবা না বেতাল ড্রাইভার কথা মানে নেই, ফাজিল গোবা না।
মাতাল ড্রাইভার, বেতাল ড্রাইভার, পাগল ড্রাইভার,
এই শালা মাতাল কবি না বুঝছস, মাতাল করি বলে শালা মারবো এখানে লাশ মারবো শ্মশানে বুঝছস কি?
তোর ব্যাগে কমু। হ্যাঁ তোমার এখন তো খাস অটো চালাইয়া ফাড়া কিছু মারি দিবার তাই না?
একবার ফাড়া কৃষ্ণের মারতে দিব কিন্তু।
হ্যাঁ আল্লাহ গঙ্গা যা পাগল মাগল ড্রাইভার, আল্লাহ মাতাল ড্রাইভার।
অটো চালাই খাইতে গিয়ে কি হয়েছে? সরেন ভাই, আমি কি পাগল?
গো এ TULIY আবার কেসটা আনো স্যার।
রে বাবা এখানে যাম দা এত তাড়াতাড়ি করে।
কি হইছে? কি এত চিল্লাইতাছো কি লাগিয়া?
আচ্ছা কেস কো
কেসটা তো ধুইয়া দিছি সকালবেলা সাবান দিয়া ঘষে ফক ফক করে ধুইয়া দিছি।
তোর যে বারে বারে না করলাম যে ধুইস না সকালে আমার একটা অপারেশন আছে।
তুমি আমার কইছলা যে ওই জুতা পাই দিয়ে যাবা, আর তোমার অপারেশনটা কি আমি কি বুঝি না? জুয়া খেলা আর যাইয়া গাঞ্জা খাওয়া, এছাড়া তো আর তোমার কোনো অপারেশন নাই।
খালি তো ঢাকা থেকে পিলার আইতেছে, ঢাকা থেকে পিলার আইতেছে, অগো সামনে হ্যান সামাই যান লাগবো না।
হ্যান্ডসাম হয়ে যাওয়া লাগবো, যে হ্যান্ডসাম আছেন এই হ্যান্ডসামই হইবো, আর লাগবো না।
এখন তোমার ডিউ নিয়ে গেছি আলমারি থেকে, কিছু মনে করে না আবার আইয়া হেরে আমি দিমুনি।
কি তুমি আমার টেহা লই গেছো? তুমি না রোমান্টিক করার সময় টেহা দিলা যে সোনা, এই টেহা দিয়ে তুমি আলতা চিরুনি কিনো, তোমার এই টেহা আর চামড়া, তাহলে আবার ওই টেহা দোষ কি লাগিয়া? হ্যাঁ
আরে শোনা রে রাইতে আইয়া হেরে দিমুনি, বড় বড় পিলার আবো টাকা দে দে দেখাম না আমি ঠেয়া দেখাম না আমি দিমুনি, রাইতে তোমার নেকলেসের টেহা আমি দিমু, সমস্যা।
বালাই বালাই কইছি টেহাটি দিয়া যাও। আমার তো চেনো ছেঁচা যদি শুরু হরি আনে তাইলে কিন্তু আর থামবো না নে কইলাম।
এই যে হাই কোন কোন এলাকার বউরাই জামাইরা তার জুয়া খেলবার গেলি এবা করে আমি বুঝি না তো কিছু।
চেনো না, লজ্জা শরম গেছে গা না? বউর টেহা দিয়ে শেষ মেশ আর জুয়া খেলবার যাইতাছো।
তুমি তো আর এই ক্যাশ ক্যাশের নিকে প্রতিদিন কম করে লাভ করি, যদি হাসি মুখে চুমা দিয়া পাঠাই দাস তাইলে আমি মিলিয়ন মিলিয়ন ডলার কামাই করে নিয়ে আমি।
ও বাবা, যে রঙের স্বামী আমার বাতা, তোমার চুমা দিয়ে আমি মিলিয়ন মিলিয়ন ডলার এনে দিব না?
এই আটটা বছর ধরে জুয়া খেলে এই তোরে পাল্টাছি, তোরে কি অন্য কোনো কাম করে আমি খিলাই?
এই আটটা আটটা বছর ধরে জাহান্নামে সংসার করতাছি, তোর এটা কি সংসার হইলে? কোনো শান্তি নাই, কোনো কিছু নাই, নাইতে শান্তি নাই, খাইতে শান্তি নাই, কোনো শান্তি বলতে কিছু নাই।
রাত্রি খেলে বাচ্চাটা হয়ে নয়, বাচ্চাটা হয়ে নয়, তোর পুলারে তোরে শাসন করামু, বুঝছ নাই?
তোর বাচ্চা তো তোরে বাপ বলাবো না, বাপ আরেকজনের বলাবো দরকার হইলে, তাও তোরে বাপ বলাবার দিমু না।
জুয়া খেলে টেহাই না আমি কামাই করে খিলাই, এ নাকি মাইছে টেহা ওই আমি ক্ষতি করে আনি দেখে অগরে আব্বা কব যাইয়া।
হুম, কি কইলি?
হ্যাঁ ওই ওই জুয়া খরকা আব্বা কব না আমারে কব।
কইবো মন চাইলে কইবে, মন চাইলে যারে মন চাই হ্যারেই কইবো আব্বা, তাও তোরে কইবো না, তোর মতো জুয়া খোরে কইবো না।
হ্যাঁ খাচ্ছি খেলে ফেনার ফেনার পেশাল পারে। হ্যাঁ এই জুয়া খেলে ঘর করলাম বাড়ি দিলাম, আর কি চাস তুই? এই তো হ্যাঁ সময় তো বাচ্চাও নাইছি রে ভাই, এই জুয়া খেলার টেহা দে খালি বুঝাইতেছে যে যাগো জুয়া খেলছ তারা তা করে আব্বা কব, আমারে বলে কব না, আমি কামাই খেলে খেলাই আমারে কব না।
হ্যাঁ আপনি আবার টানেন
কিবা তুই কার কলার ধরো, কার
তুই কিবা করে ড্রাইভার এসে তুই গাড়ি এরকম চৌকা ডাল দাস ঠিক না?
আপনি আমার আপনি আমার কোনে মাইরে হেলাই দিছি?
কলার ধরো? তুই তো আমাকে মেরে হালে হারছিলি।
আপনি তো মরেন নাই কে?
এই এই দেখুন, আপনি কি মানুষ না অন্য কিছু?
হ্যাঁ
ওই তুই গাড়ি নতুন চালাস?
কে?
আমি যাবি
না
হ্যাঁ
খাইছেন?
না আমি আমি
ওই আমি যাবে না গেলে তোর ঘুরানি না তুই গাড়ি করে চালালি কে?
আমি যাবি না খালি গাড়ি মোটর।
সরেন।
এবার বেতাল ড্রাইভার
হ্যাঁ কোন যা
হ্যাঁ
মেলা গাড়ি খুলে দেয়।
কোন যা?
হ্যাঁ আমি তো গাড়ি ঠিকই চালাইছি। হ্যাঁ আপনারা গাড়িতে ঠিক মতো বয়ে থাকেন না, হেটা না গাড়ি চালানোর দোষ হয়ে গেছে। গা
এই হালার ড্রাইভার, আমরা এবার থাকা হয় না। হ্যাঁ এবার চাবা রাস্তা মেশে এত জোরে গাড়ি চালায় নাকি কিছু আছে রে তুই খাইছে?
ফাও বেজা পারবেন না বুঝছেন? হ্যাঁ আবার দল কথা কবেন না ড্রাইভার রে, ফাও বাজাই তো।
এটা ভাবে চাল।
না
হ্যাঁ আপনারা বয়ে থাকেন ঠিক মতো, এটা কবেন না, খালি আমার দোষ।
ওই তার না গেলে এবার ড্রাইভারে মেলা রিক্সা অ্যাক্সিডেন্ট করে জায়গা।
নামন দিকে কেন মুখে না মুখে
হ্যাঁ
তোর সাইজ করবি, তোর সাইজ করবো
কিসের সাইজ করবো? আমার সাইজ করবেন
হ্যাঁ, তোর লগে গুরানি গুরানি ধরার কিছু আছে।
যদি মোটা
আরে আমার নাকি কিছু নাই, ফালতু বাজলা পারেন। আমি আমি ড্রাইভার, আমি ড্রাইভার গিরি করে খাই, কেন লুঙ্গি খেলবো?
লুঙ্গি খোল, লুঙ্গি খোল,
হ্যাঁ,
কিছু তো নাই।
ওঠ, দেখে চালাবি গাড়ি। আর যদি রাস্তায় একটু করে রম পাগলামি করে গাড়ি চালান, খবর আছে কই দিলাম।
ভালো করে বয়ে থাকি থাকবেন, নইলে আইটা যাবেন। গাড়িতে চড়েন কিসের দিকে? হ্যাঁ,
আমার এই আমার গাড়িতে থাকাবো।
হ্যাঁ, আমরা বলে গাড়িতে আজকাল নতুন ছড়ি, আমাকে গাড়িতে চলান শিখাবি।
শালায় অরিজিনালি কিছু খায়, তা নইলে হারে ও বাকরে গাড়ি চালাবো
আরে ব
আচ্ছা আচ্ছা ওঠো, তারপর দেখবি।
হ্যাঁ, এরপরে যদি খালি গাড়ি একটু উল্টা উল্টা চালায় তাহলে চামড়া উঠে গেল।
পা যাবনি।
এই রকম আমরা কেন
হ্যাঁ
কথা কইতে এখন কোনো ওরা নিয়ে গেছি।
হ্যাঁ
ওই ভাই ভাই, ওই ভাই গাড়ি চালা। আরে ভাই পড়ে গেল, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওই হুমুন্দি ড্রাইভার আমার পাগল ড্রাইভার উড়া। ওই ও বাবা, বাবা,
এই আপনারা ওরা গেলেন কি করে?
ভাই, এই যে গাড়ি চলে বসে আমি, এই ঠ্যাং চলে গেছে।
হ্যাঁ হাই কয় কি? এই হাই কয় কি রে?
হ্যাঁ ভাই গাড়িটা পিছিয়ে দেন একটু, ভাই পিছিয়ে দেন, ভাগলো ভাই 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 ভাই
হ্যাঁ কয় কি রে?
ও বাবা,
ও বাবা, ওরে বাবা রে, টাইনা তুল রেখে।
ভাই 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 গাড়ি পিছিয়ে দেন ভাই, গাড়ি পিছিয়ে দেন, ঠ্যাং ভাঙে গেছে গা।
ভাই গো, রাহান রাহান রাহান, গাড়ি পিছিয়ে দিতেছি।
হ্যাঁ ঠ্যাং ভাঙছে ভাই, ভাই ভাই ঠ্যাং ভাঙে গেছে গা ভাই।
হ্যাঁ
ও ভাই বিয়াকে দেবো তো সামনে দিছে কে ভাই, আরে ঠ্যাং ভেঙে গেল গা।
ও বাবা, ও বাবা, ওই টাইনা তুল রে।
ভাই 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 ভাই
কি একটা যন্ত্রণা পর্যন্ত বলছি রে।
আট পা ঠ্যাং ব্যাকি ঠ্যাং শেষ
ও বাবা, ও
ভাই
ওরে উঠে গা।
বাবা, ও বাবা, ও বাবা, ও ও হাসপাতালে দি।
উড়েন উড়েন
বেতাল ড্রাইভার না তুই কিসের ড্রাইভার?
ও ও ওই হুমুন্দির হালা বয় নে,
তোরে আজকে জোরে মারা দেবো মাথা দুঃখ পাইছে।
ভাই, মাইরেন না মানে আমি তো ভালো করে চালাইছি ভাই।
তুই কি বাগে কয় বছর ধরে গাড়ি চালা? তুই তো আমার মাঝে ভাই খেলাইছে।
বান্দা ভাই আমার তো দোষ না, আপনারা গাড়িতে ধরে হাঁটান নাকি?
এই যে ভাই, এই যে ঠ্যাং একবারে শেষ, এরা ঠ্যাং শেষ একবারে,
হ্যাঁ ঠ্যাং কাটেছি তা
জরিমানা দে।
এই যে ভেঙেছে গা,
আমি কি করবো?
এই তুই যে গাড়ি চালাস তোর মাথা ঠিক নেই চালা লাগবো না।
এই যে ভাঙি কাটছে ভাঙ।
আমি তো মাথা মতো ঠিক করে গাড়ি চালাইছি।
ওই হালা হালা জরিমানা দে, হাসপাতালে যাবো।
ওরে বাবা, তাতে কর খালি আমার দোষ।
আরে তো
আপনাকে কইলাম যে সিফটি আছে, যে বেল আছে, বেল বেঁধে নেন, আপনার বেল বেঁধে নেন নাকি? এই আমি তো আমার নিচে কোথাও জায়গা নাই,
তোর লুঙ্গি খুলে
আয়
নিচে কোথাও জায়গা নাই।
মাথা বাঁধা লাগবো।
আপনাকে মিথ্যা বার্তা বেল দিলেন, গেলে গেলে মাইরা গেলাম।
আরে বান মই দেনে
বান্দাই বান্দাই, আমি পুলিশে ফোন দিতাছি।
বাঁধা লাগবে।
পুলিশ বন্ধ।
ওরে বাবা,
ভাই ভাই পুলিশে ফোন দেন না ভাই, ভাইটা বল আমি আপনাকে জরিমানা দিয়ে থেকে গেছি।
দে জরিমানা দে।
মোবাইল দে, দে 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 দে।
এই যে তিন হাজার টাকা মোবাইল কিনছি, মোবাইলটা দিয়ে আর টেন নাই ভাই।
হ্যাঁ
আমরা করে খেপ মারছিলাম আগের ডিজে হেডি মনে করেন নাস্তা করছিলাম।
যা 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 যা।
গেঞ্জিটা খোল, আমার গেঞ্জি ছিঁড়া গেছে মেলা আমি।
তুই আর এই রাস্তায় তুই কোনো গাড়ি চালাবে শালা তোরে পাকারে দিয়ে একবারে মনে করেন চুবামু।
এই যে মোবাইল, যা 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 যা।
ও দা,
এই তোর এই যে গামছা, গামছা রাখছি দুইটে।
ওরে বাবা,
শালা শালা জানি।
ওরে বাবা,
ব্যথা বেশি পেয়েছো না তুমি? হ্যাঁ এই ধর তোমার মোবাইল দিয়ে দিলাম। তোর এই যে ছিঁড়া গামছা।
হ্যাঁ আমার নতুন গামছা নু আর হাসপাতালে যাই।
ভাই জুতা জুতা জুতাটা নিয়ে
হ্যাঁ এই জুতা ওটা কম যাবো জুতা থাকে সিধা জুতা না আল্লাহ মরে গেছে গা।
দে।
দাদা তুমি বুঝো না, তুমি আমার সাথে বের হইছো তারপরে লুঙ্গি পরে বের হইলা।
আর হনো, আমরা হলাম আগের যুগের মানুষ, আমরা সবসময় যে সুটকেস মুটকেস পরি না।
কিসের সুটকেস? হ্যাঁ
ওই যে দুই লাখ নিয়ে পরে যে দুই নাইলে যে সুটকেস কয়, সুটকেস না কি জানি কয়, ওটা তো আমাকে যুগে আসাল না, এখনকার যুগে পোলাখানে আবার এর মধ্যে আবার বাইরে চিন্তা সেরাও থাকে।
আরে দাদা তুমি আমার কথাটা বুঝো না, তোমারে নিয়ে আমি শহরে যাব, আমার ফ্রেন্ড সার্কেলের সামনে যাব, তুমি যদি এরকম লুঙ্গি পরে যাও কেমন দেখা যায়?
হ্যাঁ আমি পার্কের বাজারে বয়ে থাকবো নি, তুমি দেখা সাক্ষাৎ কইরা আবার পার্কের বাজার কোনা পারে নিয়ে আইও।
এই দেখো ফোন আয়া পড়ছে।
আয় পড়ছে, কথা কও।
হ্যাঁ সেতু, হ্যাঁ আমি ওয়েস্টার্ন পরে বের হইছি। কি শাড়ি পরবি? এই না না আমি শাড়ি সামলাতে পারি না, প্লিজ দোস্ত। আচ্ছা বাবা তুই পর, আমি পরতে পারবো না আমি। আচ্ছা আচ্ছা রাখ, অটো চলে আসছে।
এই যে ড্রাইভার, এই যে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ কোন ও
নিয়ে যাবো, নিয়ে এলাম।
মিরালা মোড়।
মিলে নাম্বার দেবেন?
হ্যাঁ আও দাদা,
আনসারেন
যাও যাও, তুমি পিছে বহ, আমি সামনে বহি, সামনে বহি।
না দাদা তুমি আমার কাছে আও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি কেন বললাম
সামনে পাবেন?
না
না না বসে যাও।
হ্যাঁ এই যে ভাড়া করে মিলান না লাগবো, দুইশো টাকা দেন লাগবো।
ভাড়া কত? দুইশো দেন নাকি তিনশো দেন নাকি দিমুনি।
আচ্ছা
আমার নাতিনে যাবো বান্ধবীর নাকি দেখা করবার, টেহার গাই আছে আমার কাছে।
বান্ধবীর নাকি যাবো না বান্ধবীর নাকি যাবো?
না যাও,
যাই হোক সফট ভাবে গাড়ি চালাবেন,
এদের সুন্দর করে গাড়ি চালায়েন।
আচ্ছা
একটু আস্তে আস্তে যান বুঝছেন?
যাবনি গো, আপনারা চরণের আগে যে সিগির ফেলাই দিতে ভালো লাগে না।
আমি অটো রিক্সাতে এমনি একটু ভয় পাই।
ওরে বাবা,
আরে পেছনদার কোনে গেল? এরে দুই বেডের ব্যক্তি গেছে গা। হায় হায়, এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম, এই ম্যাডাম, এই এই যে আফা আফা,
ওরে বাবা, আমার মাঞ্জা শেষ। শালা ড্রাইভারের বাচ্চা ড্রাইভার, আমার নাতি যে কনে ভালো থুয়েছে। ওই ড্রাইভার, হ্যাঁ আমার নাতির ওনে পড়ে রয়েছে। ওই নাতিন,
এই যে ম্যাডাম উড়ান, এই যে ম্যাডাম, কে রে উড়ে না কথা দেবে না।
আমার নাতিন, আমার নাতিন কো, আমার নাতিন কো।
আপনি ওইদিকে আন কে?
হায় রে হায়, ওই ওই কাচ্চুনির গোমাই থাকে ওই ওই হুমন্দির বলা, ওই হুমন্দির বলা, তুই আমারও শেষ দিস.
ও বাবা, ও বাবা গো,
আমার নাতিনটাতে কি হইছে?
আরে আমার দোষ, আমি ব্রেক করছি, আপনারা নাম্বার ছেড়ে নাই ব্রেক করছি, আর তুই পেছনে দাঁড়াও নাই।
ওই নাতিন, নাতিন রে, হাই রে হাই, করি নাকি ওই নাতিন। আমার নাতিনের নাম নাই, আমার নাতিন মারা গেছে, আমার নাতিন মারা গেছে। হুমন্দির ড্রাইভার তোর গোষ্ঠী মারি।
ও বাবা, দয়া করে বলছি গো।
নাম নাম, তুই এটা কি করছ? তুই কি করছ? তোর আমি জেলের ভাত খাবো।
এই যে আমি কানে ধরে কইতাছি বুঝছেন, আমি এই বেতাল ড্রাইভার হয়ে যাবো না, রড চালাবো না।